সরকার সেখানে আমাদের কি বলেছিল? সরকার বলেছিল যে আপনাদের দাবি মেনে নেওয়া হয়েছে, আপনারা ফিরে যান, আপনাদের দুই মাসের মধ্যে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করা হবে। সরকার কি আমাদের সেই দাবিটি বাস্তবায়ন করেছে? এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে অধিষ্ঠিত সরকার। এই বাংলাদেশ একটি আদর্শ রাষ্ট্র। আদর্শ রাষ্ট্রের বৈশিষ্ট্য কি? সরকার যা বলবে তা বাস্তবায়ন করবে, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষার ব্যবস্থা করবে। আমরা শুধু মুখে মুখে আদর্শ রাষ্ট্রের তকমা দিলে হবে না, সরকার যে প্রতিশ্রুতি দিবে সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে, নয়তো আদর্শ রাষ্ট্রের যে সংজ্ঞা, সেই সংজ্ঞা থেকে আপনারা বিচ্যুত হয়ে যাবেন। বন্ধুরা বন্ধুরা বর্তমান সরকার আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করার জন্য মাননীয় শিক্ষা উপদেষ্টা আপনার স্যার, শিক্ষা সচিব জোবায়ের সিদ্দিকী স্যার আমাদেরকে মন্ত্রণালয়ে ডেকে নিয়ে গেছিলেন এবং আমাদের সাথে চুক্তিবদ্ধ হয়েছিলেন, আমাদের সাথে ওয়াদাবদ্ধ হয়েছিলেন যে আমাদের প্রতিষ্ঠানগুলো তিন মাসের মধ্যে এমপিওভুক্ত করবেন। কিন্তু আমরা কি চুক্তি ভঙ্গ করেছি বন্ধুরা? কে চুক্তি ভঙ্গ করেছে? সরকার চুক্তি ভঙ্গ করেছে। এই জন্য কি আমরা সরকারকে চুক্তি ভঙ্গকারী সরকার বলতে পারি না বন্ধুরা? বন্ধুরা, আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা যেমন সতেরো দিনের আন্দোলন সংগ্রাম করেছেন এই সমন্বয়ক পরিষদের নেতৃত্বে, আবারও আপনারা এসেছেন এই সমন্বয়ক পরিষদের নেতৃত্বে। আমাদের মধ্যে বিগত ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মারা ঢুকে দিয়ে আমাদের আন্দোলনকে নস্যাৎ করার জন্য চক্রান্ত করতে পারে। এই জন্য তাদের চক্রান্তের ফাঁকে চক্রান্তে আমাদের পা দেওয়া যাবে না বন্ধুরা। এই জন্য আমাদের কেন্দ্রীয় সমন্বয়ক বৃন্দ যে সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত অক্ষরে অক্ষরে আপনাদের পালন করতে হবে। আমরা আমাদের সমন্বয়ক বৃন্দ আপনাদের কাছে অঙ্গীকারাবদ্ধ, যতক্ষণ পর্যন্ত এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্তির জন্য সরকার পদক্ষেপ গ্রহণ না করবে ততক্ষণ পর্যন্ত আমরা ঢাকার রাজপথ ছাড়ব না বন্ধুরা। তাই আপনারা কারুর কথায় ভুল বুঝে এখানে কোন প্রকার বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করবেন না বন্ধুরা। আপনাদেরকে উদাত্ত আহ্বান জানিয়েছি, আমরা শিক্ষক, আমরা জাতি গড়ার কারিগর, আমরা।